Sandesh Khali টিভিতে আপনাদের স্বাগতম। সত্য খবর সবার আগে চোখ রাখুন সন্দেশখালী টিভিতে। পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে চির ক্রীড়াপ্রেমী দিবস উপলক্ষে রাজ্যব্যাপী খেলা হবে দিবস উদযাপন। সন্দেশখালী কালীনগর কর্মতীর্থ সংলগ্ন মাঠ। আয়োজনে সন্দেশখালী এক নং পঞ্চায়েত সমিতি।
এবারে রানার্স টিম সন্দেশখালী এক পঞ্চায়েত সমিতি।
সরাসরি একেবারে সন্দেশখালী টিভিতে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একেবারে কালীনগর কর্মতীর্থ সংলগ্ন ময়দানে। একেবারেই রাজ্যব্যাপী খেলা হবে দিবস। একেবারে মাঠের কোনায় কোনায় জনগণ দেখতে পাচ্ছেন, একেবারেই এই গার্লস পিছনে দেখতে পাচ্ছেন মানুষের কি ভিড়। একেবারে সরাসরি সন্দেশখালী টিভিতে দেখানোর চেষ্টা করছি। আর কিছুক্ষণের মধ্যেই মাঠেই একেবারে
মার, এই ঘুরে মার।
সেম সাইড হয়ে গেল না গোলকিপার। এই আক্রমণটা সম্পর্কে কি বলবেন স্যার?
এবরা একদম ও মারা যাবে, এবরা প্রতিবাদ করতে হবে।
পঞ্চায়েত সমিতি তা বজায় রেখেছে, নিশ্চয়ই আশা করছে থানাও ভালো খেলছে এবং তার পরবর্তীতে দশ নম্বর থানার পায় বল পঞ্চায়েত সমিতি।
নারায়ণ সাইড কি করছে? নারায়ণ সাইড থেকে একটুখানি
পনেরো নম্বর
নারায়ণ ইমাম ভাই, এখানে আমাদের যারা আছে পঞ্চায়েত সমিতিও ভালো খেলছে, আমাদের নেতার থানাও ভালো খেলছে।
বাইরে বল
ভালো খেললে কি হবে, নেতার থানা হারবে, এটা আমরা দেখতে পাচ্ছি।
না বল পিএস মেজার থানা অনুকূলে।
খেলার যা লক্ষণ তাতে নেতার থানা হারার সম্ভাবনা। আর পঞ্চায়েত সমিতির একই অবস্থা। তবে কে জিতবে এটা এক্ষুনি আমরা এখানে ঘোষণা করতে পারছি না। আমরা পক্ষেও সভাপতি, বিপক্ষেও সভাপতি। মার করে মার।
কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে মাঠ। সাইড লাইন অতিক্রম করে বল বাইরে চলে যাবে। ব্যাকশট খেলা পুলিশ টিমের অনুকূল। আপনারা দেখছেন পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে খেলা হবে দিবস দু হাজার পঁচিশ উদযাপন। আয়োজনে সন্দেশখালী এক পঞ্চায়েত সমিতি ও ব্লক যুবকরণ অনুষ্ঠিত হচ্ছে কালীনগর কর্মতীর্থ সম্মুখস্থ ফুটবল মাঠ প্রাঙ্গণে। ব্যাকশট থানার পক্ষ থেকে ব্যাকশট হলো, প্রতিহত হলো পঞ্চায়েত সমিতি করলো পঞ্চায়েত।
হয়েছেন দশ নম্বর জার্সি আজারউদ্দিন ভাই, ওনাকে সামনে আসার জন্য অনুরোধ করছি। খুব সুন্দর একটা ব্যাক হোলের মাধ্যমে গোল করে সবার জন্য হাতের তালি। এত সুন্দর সুন্দর বিশ্বমানের একটা গোল আমরা দেখতে পেরেছি। ধন্যবাদ আজারউদ্দিন ভাইকে।
বাবলু সর্দার, আমরা অলিভার খানকে যেন এখানে দেখতে পেয়েছি তার জন্য হাততালি। সত্যি দুর্দান্ত বিশ্বমানের গোলকিপার, আমরা বহু টেলিভিশনে দেখি। ধন্যবাদ বাবলু ভাইকে। যাই হোক, যুগে যুগে বেঁচে থাকুক এই ভালোবাসা। আমরা বাঙালি, আমাদের খেলা প্রেমী আমরা, আর বাঙালি খেলা খেলা ফুটবল, এটা মানতে হবে। তাই আমাদের দিদি সবিতা দি এবং আমাদের সবার প্রিয় মুসলিম দাবি, hip hip hurray, hip hip hurray, hip hip hurray. ধন্যবাদ।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে খেলা হওয়া দিবস পালিত হচ্ছে এবং আমাদের আজকের খেলাটা অনুষ্ঠিত হয়েছে মহিলা টিম এবং নাজার থানা পঞ্চায়েত সমিতি। নাজার নাজার টিম জয়ী হয়েছে, আমরা পরাজিত হয়েছি, কিন্তু হার জিতটা কোনো ব্যাপার না, আমরা একই অপরের পরিপূরক এবং ভ্রাতৃত্বের বন্ধনে আজকে আবদ্ধ হলাম। আগামী দিনে এরকমভাবে আরও খেলার মাধ্যমে যেন আমরা একে অপরের পাশে থাকতে পারি। আমি ছাব্বিশে তো খেলা হবেই, সে যে খেলা চলছে খেলা শেষ হওয়া হবে সেই ছাব্বিশের পরে গিয়ে আমাদের। আর।